ঠিকই লাগছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো তোমাদের বলেছিলাম 15 তারিখে হ্যাঁ আমরা যাচ্ছি হচ্ছে Picnic এ। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। হ্যাঁ মেয়েও এখন সুস্থ, চোখ একদম ঠিক আছে। তো আমরা এখন বেরোচ্ছি। তো চলো আবার ওখানে গিয়ে কথা হবে, ঠিক আছে? স্টেশনে পৌঁছি।
লাইফটা তো চিল, তাহলে কিসের টেনশন? হ্যাঁ
সেইটাই। তো আমরা এখন পৌঁছে গেছি স্টেশনে, তাই না মা? টিকিট কাটতে গেছে। দেখ চশমাটা হয়ে গেছে কালো। এইটাই আমার ইয়ে সানগ্লাস।
তো এখানে দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি, আর বাস ধরার জন্য আবার এখান থেকে কিন্তু টুকটুকিতে উঠতে হয়, কারণ রানাঘাট স্টেশন থেকে আবার একটু বাস স্ট্যান্ডটা একটু দূর। তো হয় টোটো নাই টুকটুকি আর কি রিক্সা, এগুলো আর কি পাওয়া যায়। তো আমরা সেখানেই যাচ্ছি। তো বাড়ি থেকে কিন্তু Picnic এর জায়গাটা অনেকটাই দূর। তো প্রথমে তো ক্যান্সেলই করে দিয়েছিলাম, তোমরা তো জানোই কদিন ধরে বলছি মেয়ের শরীর খারাপ। তো এই আওয়াজটাও কিন্তু আমি পরেই দিচ্ছি, কারণ আসার পরেও শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো। তো পরে আবার বলা যাক যে কেন আমরা গেলাম।
এক সাইডে দাঁড়া। এখানে দাঁড়া।
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ নেই, ওইটা কোথায় যাবে? দেখা
তো দেখো আমরা বাস পেয়ে গেছি, কিন্তু এর আগে একটা বাস চলে গেল, কোনো ব্যাপার না, পরপর বাস চলতে থাকে।
মেরে কো লেনা থা মুঝে। अगर धूप आएगी ना तो मजा आ जाएगा तेरे को।
আর এখানে উইন্ডো সিটে বসার জন্য একটু মনের সাথে হচ্ছে যে বলছে আমি বসবো, আমি বলছি আমি বসবো, কারণ আমার যেহেতু একটু বমির প্রবলেম।
একটা ফটো তুলি।
তো প্রায় 40 মিনিট লেগে গেল আমাদের জায়গায় পৌঁছাতে।
দেখো পিছনে গত্তা গত্তা।
হুম থাক, চলে আসো, চলে আসো, এখানে চলে আসো।
এই খেলা প্রায় শেষ হতে চলল।
না না
দেখো আমরা লাস্টে
চলো।
একটা গান টোটাল চালাবে এবার, একটু সময়
জঙ্গলটা একটু বেশি।
হুম।
বেশি নিয়ে, যেহেতু অন্তিম পর্যায়ে এটাই। আচ্ছা মিস্টার ডোনাল্ড, আপনি কি রেডি?
চলো চলো, আসবে এখনো।
আপনি কি রেডি? আমরা কি মিউজিক চালু করব? ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের আরো অনেক বন্ধু গুটি গুটি পায়ে আমাদের পিকনিকের দিকে এগিয়ে আসছে।
এখানকার লোক একদম লেটে আসবে না।
সবুজ ঘাসের বুক চিরে তারা ছুটে আসছে, খুব ভালো লাগছে। সুরজ, আমাদের বন্ধু সুরজ এবং মিতালি, তারা সপরিবারে আমাদের দিকে এগিয়ে আসছে, তার জন্য আমরা তাদেরকে সাদর অভিনন্দন জানাই এবং আগামীতে একইভাবে তারা আমাদের সঙ্গে থাকবে সেই আশা রাখি।
যাও, চলো চলো। Right right right.
ওকে, এবার রেডি রেডি মিউজিক।
ভালো আছো?
কেমন আছিস বল?
হ্যাঁ। তাহলে তুমি এই যে বলছো যে মেয়ের শরীর খারাপ, আমি শুনে খারাপ হয়ে গেল, মেয়ে সকালে থেকে
ভালো আছিস? এত দেরি তো? এ এত দেরি? এবার তুমি ওঠো।
দিয়ে বলো, অনেকে চিনতে পারছে না।
আমার শরীরটা অনেক ভালো আছে।
ওরে বাবা, ও পিকনিকে আসবে বলে ভালো হয়ে গেছে, ওপরওয়ালা জানে। ঠিক আছে, তো এবার বলো, তোমার বাবার নাম পরিচয় দাও, নতুন যারা এসেছে চিনতে পারছে না, বলো বাবার নাম বলো।
বলো, বাবার নাম, মার নাম বলো।
আমার বাবার নাম সুরজ মজুমদার, আমার মায়ের নাম তন্দ্রা মজুমদার, আর আমার নিজের নাম শ্রীজিতা মজুমদার।
হাততালি। এবার একটা কবিতা বলে দাও, একটা গান করো, গান
এবার কবিতা বলো।
আমি কবিতা বলবো।
আচ্ছা, কবিতা বলো।
সিঙাড়া রে সিঙাড়া, তোর যে দেখি সিংখাড়া, গাটা ভেজায় খসখসে, হাঁটু মুড়ে বসে, ফাটিয়ে দিয়ে তোর ভুঁড়ি, নোলাই লাগে সুরসুরি, তার ভেতরে এক কারি জোর মজাদার তরকারি।
আরেকটা, আরেকটা বলো,
বলো। এখন আমাদের অনেক সময়, তুমি বলো, আমরা এরপরে খেলাবো তোমাদের।
বলো।
ঠিক আছে।
হুম
111, I am Indian.
Hmm
222, many things to do. 333, we are free. 444, shut the door. 555, I can drive. 666, pick up stick. 777, we create the heaven. 888, lay them straight.
Hmm,
999, that is fine. 10 10 10, goodbye again.
বাহ, thank you.
তাহলে আমরা সবাই ফাইন আছি, হাততালি। খুব সুন্দর কবিতা বললো করা হয়েছে। সকলে কিন্তু বন্ধুরা কফি খেয়ে মাংস খেয়ে।
তো আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো, কারণ তো তোমাদের বললামই যে মেয়ের শরীরটা খারাপ, তো ক্যান্সেলই করে দিয়েছিলাম। কিন্তু সকালবেলা উঠে না বললেই কান্নাকাটি করছিলো, তা ভাবলাম যে ঘরের মধ্যে থেকেও বেশি অসুস্থ থাকে, তো চলো ঘুরেই আসা যাক। কিন্তু ঘুরতে যাওয়াটা মনে হচ্ছে ভুলই হয়ে গেল। ওর আবার মানে পাকে পাকে জ্বর আসছে, ওষুধ তো কন্টিনিউ চলছে, কিন্তু তবুও জ্বরই আসছে। তো আর এখানে আমরা টিফিনটা সেরে নিচ্ছি আসার পরে, কারণ বেলা হয়ে গেছে। আর এখানে একটুখানি যে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। বান্ধবীর মধ্যে ও পাপার ফ্রেন্ডেরই বউ, কিন্তু আমাদের একটা খুব ভালো সম্পর্ক, তাই আমরাও ফ্রেন্ড। আর এখানে একটু ফটো তোলাতুলি হচ্ছে, তো কিছু ফটো আমি একদম লাস্টে দিয়ে দেব। আর অল্প অল্প ভিডিও করেছি তোমাদের জন্য, কারণ বেশিটা খেয়াল একটু মেয়ের প্রতি রাখতে হচ্ছিলো। ও তো করেছিল, ডান্স করেছিল, কবিতা বলেছিল, কিন্তু শরীরে অতটা ওর সাথ দিচ্ছিল না, যেহেতু একটু কমজোর ছিল। আর এখানে দেখো আমাদের একটা খেলা হয়েছে আর কি, মিউজিক্যাল ক্যাপ, তো সেইটারই প্রস্তুতি চলছে। তো খুব এনজয় হয় প্রত্যেক বছর একবার করে ওদের রিইউনিয়নের আর কি একটা প্রোগ্রাম থাকে, যেখানে সকল বন্ধুরা আসে তাদের ফ্যামিলি নিয়ে, আর একটা ভালো প্রোগ্রাম হয়ে যায় আমাদের বছরে একবার।
সারা বছর যেহেতু সবাই বাড়িতেই থাকে, তো এটা কেউ মিস করতে চায় না একদমই, প্রবলেম না হলে। তো এখানে আমরা একটু সবাই ফটো তোলাতুলি করে নিই।
বাচ্চাদেরকে এমনভাবে সুন্দর করে খাওয়াতে হবে যেন কেউ পাশে না রাখে, ঠিক আছে?
শোনাই
অলোক একটু ভাই সবাই হেল্প কর তাহলে। আচ্ছা তুলসী কিছু বলছে।
আমি এই অনুষ্ঠানের লাস্ট মুহূর্তে খুশি।
উজ্জ্বল দা রিপিট করো আর একবার।
আগামী বছর হ্যালো, আগামী বছর কাউকে কোনো টাকা দিতে হবে না।
খাওয়ার সাথে সাথে হাসতে হবে হালকা।
তুলসী, আমি, পলাশ, আমরা সুমিত, আমি বলছি খিচুড়ি দেবো, কাউকে কোনো টাকা দিতে হবে না।
খাবার কেমন হয়েছে বৌদি? খাবার কেমন হয়েছে?
সবাই তো চিপস খাচ্ছে।
আচ্ছা,
সকল সকল বন্ধু এবং বান্ধবী সবাইকে অনুরোধ করছি, প্রত্যেক বছর আমরা এই 2000 মাধ্যমিক ব্যাচ, 2000 মাধ্যমিক ব্যাচের এই পিকনিকটা আয়োজন করি।
এ রাম, তুই আগে বসে পড়লি কেন রে? আচ্ছা, খাবার কেমন হয়েছে বৌদি? হ্যাঁ হ্যাঁ দে। হ্যাঁ, মানে সবাই এক জায়গায় দিস না, তাই বলছি। ঠিক আছে ঠিক আছে,
সকলকে অনুরোধ, এই জানুয়ারি মাসে আমরা যে কোনো ডেটে পিকনিকটা অ্যারেঞ্জ করব এবং এটা আশা করছি, আমার ইচ্ছা আগামী কয়েক বছর যতদিন সামর্থ্য আমরা এটা কন্টিনিউ করব।
আসবে আসবে, সব আসবে। বলুন বৌদি, খাবার কেমন হয়েছে? আচ্ছা সরি, এদিকে বৌদি।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
সবাইকে মন এবং প্রাণ দিয়ে, এছাড়াও শারীরিক দিক থেকে ফিজিক্যালি যেন সবাই এখানে উপস্থিত হতে পারেন।
আচ্ছা টমেটো কাটা ভালো হয়েছে। বাবলু তুই তো আমাদের সাথে বসার কথা ছিল রে।
আমাদের
কই বাত নেই।
একটা কথা, আমরা খিচুড়ি যদি হয় তাও অ্যারেঞ্জ করব।
খাবার কেমন হয়েছে বৌদি? খাবার ভালো হয়েছে তো? না হলেও হাসতে হাসতে বলতে হবে।
আজকে হয়তো এই বাইকটার বিয়ে হয়েছে, এর পরের দিন হয়তো অন্য জায়গায় হবে।
সেই জন্যই জিজ্ঞাসা করে নিচ্ছি, যদি বাই চান্স খারাপ হয় আগে থেকে।
তো আমরা অনেক মজা করলাম, খাওয়া দাওয়া প্রায় খেতে খেতে আমাদের 3টে বেজে গেছিলো, কারণ তার আগে অনেক কিছু ছিল, কফি, চিকেন পকোড়া, এগুলো খেতে খেতে সবার অর্ধেক পেট ভরে গেছে মোটামুটি, কারণ যেহেতু লেটে এসেছে। তো এখানে দেখো খাবার দাবারের কিছু ভিডিও নেওয়া আছে, সেটাও তোমাদের দিয়ে দেবো। আর খাবারগুলোও খুব ভালো হয়েছিল। তো এখানে সবাই প্রথমে আর কি ব্যাচ বসে, এটা প্রথমেই ব্যাচ যেটা বসতে বসতে 3টে বেজে গেছিলো, কিন্তু মোটামুটি আর কি সবাই খুশিতেই ছিল যে তাও 3টের সময় কেউ খেতে বসতে চাইছিল না, কারণ বাচ্চাগুলো এতটাই এনজয় করছিল। কিন্তু খেতে তো বসতেই হবে, অনেকেই আছে যারা দূর থেকে এসেছে, তাদের আবার বাড়িও ফিরতে হবে শীতের বেলা, আর তাড়াতাড়ি যেহেতু সন্ধে হয়ে যায়। তো জায়গাটাও খুব সুন্দর, চারিদিকে বড় বড় গাছ, তো কী গাছ এটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, তো খাবার দাবারগুলো আগে দিয়ে দিচ্ছে ও ফ্রেন্ডরাই, তারপরে যারা বউগুলো আছে সবাই মিলে আর কি দেওয়া হয়েছিল। তার মধ্যে আমি ছিলাম না, কারণ মুনের আবার জ্বর এসে গেছিলো, ওকে নিয়ে আমাকে বসতে হয়েছিল। তো এখানে ও কিচ্ছু সেদিনকে খায়নি, শুধু মাছ দিয়ে শুকনো শুকনো করে কটা ভাত খাইয়েছিলাম জোর করে, কারণ ওষুধটা ওকে খাওয়াতে হয়েছিল। আর এখানে দেখো সবাই আমরা খেতে বসে গেছি।
স্টিল ঠিক আছে। বৌদি খাবার কেমন হয়েছে? সেই জন্য আগে জিজ্ঞাসা করে নিলাম, যদি উপনীত হয়ে যায়। বলুন। ও আচ্ছা
আমাদের এই পিকনিকের উদ্দেশ্য আমরা সকলেই কম বেশি ব্যস্ত, বিভিন্ন জায়গায় কর্মসূত্রে, বিবাহ সূত্রে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ি।
বলুন দাদা, সব ফেসবুকে পেয়ে যাবি।
বছরের একটা দিন যাতে আমরা মিলিত হতে পারি, সেই জন্যই আমাদের পিকনিকের উদ্দেশ্য।
কি বলতো গোপাল, সামনের একটা বছর ওয়েট করার জন্য এই স্মৃতিগুলোই দেখতে হয়, আবার এক বছর।
আমরা যারা দত্তপুরিয়াতে কয়েকজন থাকি আমরা উদ্যোগ নিতে পারি, একটা নির্দিষ্ট ডেট করি, মেসেজটা দেওয়ার পর তাকেও একটু স্বতঃস্ফূর্ত হয়ে আমাদের এই পিকনিকে এগিয়ে আসতে হবে।
এই সবগুলো ফেসবুকে যাবে।
যেটা বলছি সেটা হলো আগামী বছর যাতে আমরা সকলে আসতে পারি পরিবার নিয়ে একটা দিন যাতে আমরা মিলিত হতে পারি, সেই প্রতিজ্ঞা করে আজকে আমরা এখান থেকে যাবো।
বলুন ম্যাডাম।
তো খুব দারুণ আমরা এনজয় করলাম, তার কিছু ফটো আমি কিন্তু একদম লাস্টে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, আর প্লিজ কমেন্ট করো যে তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো। আশা করি আবার তা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য আবার ব্লগ। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ফ্যামিলির দিকে খেয়াল রেখো। আর।